ভাই, আজকে বাইকে উঠছি ঠিকই, কিন্তু রাস্তা দেখে বাইকও জিজ্ঞেস করতেছে, "ভাই, এইখান দিয়াই যাবি?" এইটা রাস্তা না, এইটা একটা এক্সারসাইজ জোন। শরীরের সব হাড়গোড় টেস্টে লাগতেছে। মনে হইতেছে ফ্রি ফিজিওথেরাপি পাইলাম। ভাই, গর্ত এত ডিপ, বাইকের চাকা নামাইছি, উঠে আসতে চায় না। আর একটু গেলেই মনে হয় আফ্রিকার ভূপৃষ্ঠে বাইক নেমে যাবে। রাস্তায় যদি প্রেম করেন, আগে এই রাস্তায় বাইক চালাইয়া প্র্যাকটিস কইরা নিয়েন। কারণ প্রেমে যেমন চাকুনি খাইতে হয়, এই রাস্তায়ও তাই। মা আগে বলতো, "বাইরে যাস, সাবধানে চলিস।" এখন বলতেছে, "বাইকে না যাস।" এই রাস্তায় বাইক চালাইতেছি না, হইতেছে যেন সার্কাস, আর আমি এই সার্কাসের জোকার। প্রতিটা গর্তে ঢুকলে বাইক বলে, "ভাই আর না, আমি তো গরুর গাড়ি না।" চাকা আর শরীরের কানেকশন এখন ইলেকট্রিক শক টাইপ হইছে। গর্তে পড়লে মনে হয় কোমর আলাদা হইয়া গেছে। একটা সময় ছিল রাস্তায় জ্যাম হইতো, এখন দেখি রাস্তায় জ্যামে। কেউ জিগাইলে বলবো, "ভাই, আমি রাস্তায় বাইক চালাই না, রাস্তায় বাইক টিকায় রাখি।" আপনারা যারা বিদেশ থেকে রাস্তাঘাট দেখান, ভাই, একটু এইদিকেও তাকান। আমরা এখনো অন্ধকারে হাঁটতেছি। দর্শকগণ, এই রাস্তায় বাইক চালাইলে আপনি পাবেন স্পিড না, স্প্রেইং। গর্তের পরিমাণ এত বেশি, মনে হইতেছে কেউ ইচ্ছা কইরা বানাইছে গর্তের রোডম্যাপ। এই রাস্তা চালাইতে চালাইতে আমার বাইক বলছে, "ভাই, আমি আর পারতেছি না, তুই আমায় বেচা দে।" সবাই সাবধানে বাইক চালান, আর যারা রাস্তাগুলা ঠিক করার দায়িত্বে আছেন, তাদের একটু মনে করিয়ে দেন, আমরা রাস্তায় গাড়ি চালাই, গর্তে না।
গ্রামের প্রকৃতি মানেই সোজাসাপটা শান্তি। সবুজ ধানক্ষেত, মাটির রাস্তা, কাঁচা ঘর আর পাশে একটা পুকুর, সব মিলিয়ে যেন এক স্বপ্নের জায়গা। ভোরের কুয়াশা মেখে যখন মাঠে রোদ পড়ে, তখন গায়ে লাগে একরাশ প্রশান্তি। পাখির ডাক, গরুর ঘণ্টার শব্দ আর দূর থেকে ভেসে আসা আজানের সুর, সবকিছু মিলিয়ে এক অনন্য সকাল। গাছের নিচে বসে হাওয়া খাওয়া, পুকুরে মাছ ধরা, কিংবা বিকেলে বাঁশঝাড়ে বসে গল্প, শহরে এমন জীবন কোথায়? এই প্রকৃতি কেবল চোখ নয়, মনকেও শান্ত করে। গ্রামের প্রকৃতি মানে শুধু গাছপালা না, এটা আমাদের শিকড়, আমাদের ভালোবাসা। যে একবার এই প্রকৃতিকে দেখে, সে সারা জীবন ভুলতে পারে না।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার সুন্দর হাতের আঙ্গুল দিয়ে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার প্রতি কৃতজ্ঞ থাকব।